গাইস, আজ আমি আপনাদের কাছে ডিমের তেলানি বা তেল ডিম কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। আমি চারখানা এখানে ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছি, আর ক্যাপসিকাম আমার কাছে ছিল, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এরপর আমি কড়াইয়ে তেল দেবো। কড়াই গরম হয়ে যাওয়ার পর কড়াইয়ে আমি তেল দেবো। তেল দেওয়া হয়ে গেলে পেঁয়াজগুলো হালকা করে ভাজবো। দেখুন কড়াইয়ে তেল আমার গরম হয়ে এসেছে। এরপর আমি পেঁয়াজগুলোকে এর মধ্যে দেবো। তেলের মধ্যে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি টমেটোগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে ভাজার পর ব্রাউন কালারের হয়ে গেলে এরপর আদা রসুনের পেস্টটা এর মধ্যে অ্যাড করব। পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভাজবো, ব্রাউন কালার যতক্ষণ না হচ্ছে পেঁয়াজগুলোকে ভাজতে হবে। এরপর আমি সামান্য পরিমাণ নুন এর মধ্যে অ্যাড করব। না। এরপর আমি আদা রসুনের পেস্টটা এর মধ্যে অ্যাড করছি। এরপর আমি এর মধ্যে হলুদ, জিরে, ধনে এর মধ্যে অ্যাড করব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম। এরপর মশলাটা যে ওপর থেকে তেল তেল হয়ে গেলে আমি এরপর যে গরম মশলাটা এখানে ডাস্ট করে রেখেছি, এলাচ আর দারচিনি এর মধ্যে অ্যাড করব। মশলা কষার গন্ধ উঠে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করব। মশলাটা আমার উপর থেকে তেল তেল হয়ে গেলে আমি গরম মশলাটা দেবো। আমি গরম মশলাটা এখানে দিচ্ছি, যে গরম মশলাটা করে রেখেছি। গোটা ডিমটাকে এর মধ্যে ফাটিয়ে এই হালকা করে এখানে দিয়ে দিতে হবে। একটা পিঠ হয়ে গেলে তারপর আবার আর একটা পিঠ উল্টাবেন। এরপরে আরেকটা ডিম এখানে দিয়ে দেবেন। হালকা করে দিতে হবে, একদম আস্তে করে ছাড়তে হবে। ফেললে একটা ডিম এখানে ফাটিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো। হালকাভাবে এক পিঠ হয়ে গেলে তারপরে আর একটা পিঠ করতে হবে। ডিম আমি ফাটিয়ে দেখতে পাচ্ছি। দেখুন আমার দিলে ডিমের তেলানি কমপ্লিট। কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন, আর আপনারাও ট্রাই করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন।